আসসালামু আলাইকুম। জোরপূর্বক কেউ আপনাকে দখলচ্যুত করলে আপনি তড়িৎ দখল পুনরুদ্ধারের জন্য ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী এডিএম কোর্টে একশো ছেচল্লিশ ধারা জারির আবেদন করে শান্তিভঙ্গ, জনশৃঙ্খলা বিঘ্নিত হওয়ার কারণ দেখিয়ে আবেদন করলে এডিএম কোর্ট, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট কোর্ট যদি সন্তুষ্ট হয়, তাহলে তৎক্ষণাৎ অফিসার ইনচার্জকে উভয় পক্ষের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশনা দিয়ে আদেশ জারি করবেন এবং উপজেলা ভূমি কর্মকর্তাকে তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য নির্দেশনা দেবেন। এই তদন্ত প্রতিবেদনে প্রকৃতপক্ষে যেই ব্যক্তি দখলে ছিল তাকেই দখলে থাকার আদেশ জারি করবেন। তবে এই ধরনের আদেশ সাময়িক, স্থায়ী আপনার সত্য দখল ফিরে পাওয়ার জন্য আপনাকে দেওয়ানি আদালতের আশ্রয় নিতে হবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনে আবেদন করলে যদি ছয় মাসের কম সময় হয় দখল থেকে উচ্ছেদের সময়, তাহলে আপনি টিকাকোট ফিস দিয়ে দখল উচ্ছেদের মামলা করবেন। আর যদি দখল চ্যুতি হওয়ার সময় ছয় মাস অতিক্রম করে, তাহলে দখল পুনরুদ্ধার ও সত্য সাব্যস্তে দখল পুনরুদ্ধারের জন্য আপনি আবেদন করবেন। এভাবে সত্য সাব্যস্তে দখল উদ্ধারের আবেদন করলে আদালতের মাধ্যমে আপনি সহজেই জবরদখলকৃত ব্যক্তিকে আপনার সত্য দখলীয় জায়গা থেকে বিতাড়িত করে আপনার দখল ফিরে পাবেন। তবে বর্তমানে একটি দখল এবং সত্য দখল উদ্ধার মামলা যেহেতু দেওয়ানি প্রকৃতির, তবে বর্তমানে অবৈধ ভূমি অপরাধ প্রতিরোধের জন্য যেই আইনটি সরকার গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করেছে, সেটার আশ্রয় নিয়ে আপনি ইচ্ছা করলে তড়িৎ গতিতে থানায় গিয়ে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা করতে পারেন এবং ফৌজদারি মামলা করলে অফিসার ইনচার্জ নোটিশ দিয়ে দুই পক্ষকেই ডাকবে, যার পক্ষে এই উভয় পক্ষের ডকুমেন্ট পার্টি দেখে যদি জবরদখলকারীর কোনো বৈধ ডকুমেন্টপত্র না থাকে, তাহলে তার বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু হবে এবং এই ফৌজদারি মামলা কারণে সে বাধ্য হয়েই অবৈধ দখল ছেড়ে দিতে রাজি হবে। কারণ ফৌজদারি মামলায় এখন সে কত বছর দখলে আছে সেটা বিবেচ্য বিষয় নয়। তার যদি বৈধ কাগজপত্র না থাকে তাহলে সে যে অন্যায়ভাবে আরেকজনের জমি গ্রাস করার জন্য এখানে জবরদখল করেছে, সেই জন্য যেহেতু সে ফৌজদারি মামলার আসামি হবে এবং তাকে ফৌজদারি মামলায় হয়রানির শিকার হতে হবে, এখান থেকে বাঁচতে হলে সে বাধ্য হয়ে আপনার সাথে নেগোসিয়েশনে আসবে। এভাবে আমরা সহজেই এই যে অবৈধ দখলদারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারি। তাহলে আমরা তড়িৎ গতিতে ব্যবস্থা নিতে হলে ফৌজদারি ব্যবস্থায় একশো ছেচল্লিশ ধারা একশো ছেচল্লিশ ধারা জারির জন্য একশো পাঁচচল্লিশ ধারায় এডিএম কোর্টে আবেদন করব, অথবা ভূমি অপরাধ প্রতিরোধ আইনে থানায় ফৌজদারি অভিযোগ করব। আর যদি স্থায়ী প্রতিকারের জন্য আমরা সত্য সাব্যস্তে দখল পুনরুদ্ধার মামলা করব। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।